আজকে এখন যে খেলাটা হইব এটা হইলো তোমার বুদ্ধির পরীক্ষা, ঠিক আছে? তোমার ব্রেইন, আমরা কই না নি ব্রেইন, ব্রেইন কেমন দেখতাম। এখানে কত আছে? তিনটা নয় আছে। তিনটা নয় কত হয়?
নশো নিরানব্বই।
নয়শো নিরানব্বই। এখন তোমার এটা খেলাটার নিয়ম কিটা জানো নি? তুমি এখান থেকে মাত্র দুইটা স্টিক আছে, ঠিক আছে? মাত্র দুইটা স্টিক সরাইতে পারবা, আর একটাও না, যে কোনো দুইটা তোমার ইচ্ছা। কিন্তু দুইটা স্টিক সরাইয়া, দুইটা খাটি সরাইয়া তুমি সব থেকে বড় সংখ্যা বানাইতাই। এখন তুমি কোন দুইটা খাটি সরাইবা, সরাইয়া সব থেকে বড় বানাইতাই? চলো একজন একজন করি। ক্লাস ফোর থেকে শুরু হয়ে যায় রাজীব, তুমি দুইটা খাটি সরাইতে পারবে মাত্র, সরাইয়া সব থেকে বড় সংখ্যা বানাইতে। তাড়াতাড়ি লাগবো কিন্তু, যে কোনো দুইটা সরাও। তা আজকের খেলাটা কি এর খেলা? বুদ্ধির খেলা। কার কতটুক বুদ্ধি ওইটুকু মানে দেখা যেত, কার কতটুক চিন্তা বেশি, চিন্তন ক্ষমতা বেশি, চিন্তা করার ক্ষমতা, এটা এটার মধ্যে হইব। তুমি এখান থেকে কিতা করতে লাগবো, এখানে নয়শো কত আছে?
নিরানব্বই।
নয়শো নিরানব্বই আছে। তুমি এখান থেকে দুইটা খাটি সরাইতে পারবা। দুইটা খাটি সরাইয়া তুমি আবার দুইটা বসাইতে লাগবে যে কোনো জায়গায়। তুমি চাই এখানে আনি বসাও, খালি জায়গাত বসাও, বা এটার এটার মধ্যে আনিয়া এটার মধ্যে তুমি জোড়া লাগাও, এও তুমি পারতেছো, তোমার ইচ্ছা। কিন্তু তুমি দুইটা সরাইতে লাগবো, সরাই আবার দুইটা বসাইতে লাগবো। চাই এখানে খালি জায়গা নিয়ে বসাইতে পারো। এখন তুমি স্টার্ট করো পিকলু, ওটাও পরে আবার সুযোগ তুমি যাও। ঠিক আছে, তিন হাজার নয়শো একত্রিশ বানাইছে, ঠিক আছে, তিন হাজার নয়শো একত্রিশ। নেক্সট যাও। ঠিক আছে, হুম, ঠিক আছে। তাই কত বানাইছে? নয় হাজার তিনশো একত্রিশ না নি? ঠিক আছে, যাও নেক্সট। নেক্সট রাজীব, নয় হাজার পাঁচশো একান্ন, ঠিক আছে, নয় হাজার পাঁচশো একান্ন বানাইছে, ঠিক আছে। নেক্সট। এটা কি তৈব? এটা তো ওয়ান হইতো না, ওয়ান হইতে দুইটা লাগবো। হুম, না হইছে না, ক্যান্সেল, যাও সুদীপ শেষ। মনিকা কত হইলো? আট হাজার আটশো আটচল্লিশ, তাই তো আর কমাই দিছে, নয়শো নিরানব্বই থেকে আটশো আটচল্লিশ বানাইছে। তো এটা কি হইলো? ছয় বানাইলে নয় ছয় নয়, নয়শো উনসত্তর, এটা ছোট হইলো, শেষ, আউট আউট ষষ্ঠী তাড়াতাড়ি এইদিকে দিয়ে করো না।
আর পারতাম স্যার, আরেকবার
হুম,
দেখা দেখি দেখা দেখি।
নয় হাজার পাঁচশো একান্ন না নি?
স্যার, আমার দেখা দেখি।
ও এটা তো সেম হয়েছে। আচ্ছা ঠিক আছে, বানাক, দেখা দেখি কোনো এমন না। এখন আমি বানাই না নি, সব থেকে
বুদ্ধিমান বেটা না।
বুদ্ধিমান না, আরো বুদ্ধিমান থাকলে তোমরা বার করবা কত বড় বানান যায়, এটা কার বুদ্ধি খেতে হইব জানি না, আমি তো আমার বুদ্ধি দিয়ে একটা বানাইয়া দিই কত বানান যায়। তোমরা খেয়ে কত বানাইছো মনে আছে তো? হ্যাঁ ঠিক আছে, আমি একটা বানাই, একটা দুইটা সরাইছি হয়েছে। হ্যাঁ আমি দুইটা এখানে বসাইছি, কত হইল?
নয় নয় হাজার নয়শো
নয় হাজার
নয়শো।
একচল্লিশ।
নয় হাজার নয়শো একচল্লিশ। অতটুকু বড় কেউ বানাইছো? হুম, তুমি যদি কেউ যদি পারো যে এর থেকে আরো বড় হইব বা কত বানানি যাব হায়েস্ট, কালকে বাড়ির থেকে ভালো করে বুঝিয়া টুজিয়াইব যে স্যার আরো বড় বানান যাব, ঠিক আছে? হুম, তোমরা বাড়ির থেকে কালকে ভালো করে ইয়ে করে আইবা। আমি বানাইছি কত? নয় হাজার নয়শো একচল্লিশ। আর হায়েস্ট কে বানাইছে সব থেকে এরপরে তুমি নয় হাজার কত?
পাঁচশো একান্ন।
পাঁচশো পাঁচশো একান্ন। আর আমি বানাইছি নয় হাজার নয়শো, চারশো বেশি বানাইছি, চারশো বেশি বানাইছি তোমার থেকে।